1, 2, 3, 4, বাস। এরপর যাবে তেল, পানি।
নিয়ে গেছে।
এখানে কিন্তু এক ফোঁটা কালারও ব্যবহার করা হয় নাই, এটা অটোমেটিক, এটা মিক্স বানানোই থাকে, বুঝছো? কয় গ্রাম করে দাও?
140 থেকে 50, দুইটা একটু বেশি গেছে, দুইটা একটু বেশি গেছে।
কার মোবাইলে ফোন আছে? এই হলো রেড ভেলভেট প্রিমিক্স হয়ে গেছে, এখন শুধু এটা ওভেনে দেওয়ার পালা। অবশেষে আমাদের এই যে হয়ে গেছে পন্স। এই রেড ভেলভেট পন্সটা একটু হাই হয়,
সরি, একটু কম হয়।
এটা গতকালকে তোলা হয়েছিল, সেটা দেওয়া হয় নাই, এই আজকে দেখতেছি। এই যে হলো পন্স, স্পঞ্জটা এরকম হয়েছে, একটু করা হয়েছে। এটাকে একটা বোর্ড দিয়ে দিয়ে দেবো, বোর্ডের উপরে এই পেস্টটা খাওয়াই। উপরের সাইডটা একটু কাটি, এই উপরের সাইডটা কাইটে বেশি ফালাইতে পারব না। এই যে উপরের চামড়াটাও একটু ই আছে, তিনটা লেয়ার দিই একটা। আর এই রেড ভেলভেটটা কিন্তু চিজ ক্রিম দিতে হয়, এটা জানো?
হ্যাঁ।
হ্যাঁ, এটা চিজ ক্রিম দিয়ে বানাই নাই। এই যে এখানে একটু দিলাম, দুটো লেয়ার তো এতটুকু দিলেই হবো। আর এই হচ্ছে চিজ, চিজ দিয়ে দুটো মিক্স করে নিতেছি। এই যে ডিজাইনটা দিব, এই ডিজাইনটা কিন্তু আমার দোকানে প্রচুর খায়, তাই না?
হুম।
প্রচুর কেক এই ডিজাইনের সাইডে এর প্রতিদিন দেওয়া হয়। সিম্পল ডিজাইনও কিন্তু সিম্পল একবারে, তাই না সবর?
হুম।
ডিজাইনও সিম্পল, কিন্তু কি যে পাইছে এদিকের ভিতরে এটা তো আমি বুঝলাম না, এমন ডিজাইন না। ক্রিমটা দিয়ে সুন্দর করে ফিনিশিং দিয়ে নিলাম। হ্যাঁ, এমনিতে ওই পন্সের ওজন ওয়েট অনেক বেশি হয়ে যায় না।
এটা নিচে দিয়ে দিই, এই বেশ খাওয়ান শেষ। এটা সাইড ফেলাতে পারবো না, এমনিতেই চাপা চাপা হয়েছে, ছোটো ছোটো হয়েছে, হয়েছে বাস। এই ক্রিমটা আগে থেকে মারা আছে তো, এটা মেশিনে ঘুরে নিতে পারলে ভালো হতো। হ্যাঁ না ঘুরাইতে পারবো না, তো বাইরে ক্লিয়ার করে নেই, চলবো। এই হুইপ ক্রিমে কিন্তু চিজ দেওয়া লাগে, হুইপ ক্রিমে চিজ দিতে হয়, এমনকি বাটার ইয়ে লেয়ারের ভিতরেও চিজ দিতে হয়, কারণ রেড ভেলভেটটা রেড ভেলভেট চিজ কেক বলা হয়। এবার এই রেড ভেলভেটটাকে রেড ভেলভেট চিজ কেক করে।
হয়েছে। অফ করো। প্যাকেটের মধ্যে বলে দে, আগের ডাউন দিব সাদা একটু বাইরে সাদা লাগছে দেখছো?
আর বেরোবে না।
হ্যাঁ,
আর
আর বাইরে কি আছে?
ঠিক ব্যাপার না।
কালারটা শেষ। যা।
অলরেডি আমাদের কেক বানানো শেষ। শেষ।
মনে তো বুঝে।